আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আজ একত্রিশে জানুয়ারি রোজ জুমাবার কুমিল্লা জেলা লাকসাম পৌরসভা মডেল মসজিদে রয়েছি। লাকসাম পৌরসভা এবং লাকসাম উপজেলার সকল জিম্মাদারদেরকে নিয়ে মাদানী মাশওয়ারা হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই নিয়ত করেছেন প্রতি মাসে সবাই তিন দিন মাদানী কাফেলায় সফর করব এবং সবাই আরো নিয়ত করেছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিদিন ফিকরে মদিনার মাধ্যমে নেকামলের রেসালার খালিঘর পূরণ করব। সবাই আরো নিয়ত করেছে ইনশাআল্লাহুল করিম প্রতি সপ্তাহে সাপ্তাহিক ইজতেমার মধ্যে এবং মাদানী মুজাকারা এর মধ্যে অংশগ্রহণ করব। সবাই আরো নিয়ত করেছে আলহামদুলিল্লাহ বাপ্পাজানের সাপ্তাহিক রেসালা প্রতি সপ্তাহে আমরা পাঠ করে আমির আহলে সুন্নতের দোয়ার মধ্যে অংশগ্রহণ করার চেষ্টা করব। আল্লাহ পাক এই লাকসামবাসীকে কবুল আর মঞ্জুর করুক। সম্মানিত সোশ্যাল মিডিয়ার দর্শকবৃন্দ যারা দেখতেছেন, আপনারা চেষ্টা করেন দাওয়াত ইসলামীর সাথে সঙ্গ দিয়ে বারো দিনই কাজ নিজের মধ্যে নাফিজ করার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।